আজকে যে কাড়ার কিন্তু আপডেটটা নিয়ে আসছি না, এটা সুনাম ধন্যকারী আপনার সকল সুপরিচিত বিখ্যাত কাড়া মালিক মিসিডি গ্রামের মহাশয় সন্তোষ মাহাতর কাড়াকে পরাজয় করার পর গ্রামে কিন্তু ডাক দিচ্ছে। কবে কিন্তু পরাজয় করেছে আর কোন কাড়াটা কিন্তু পরাজয় করেছে সেটা কিন্তু সমস্ত কিছু মালিকের মুখ থেকে আপনারা শুনতে পাবেন। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তো সমস্ত গ্রুপে দেখার জন্য শেয়ারও করে দেবেন। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার। নমস্কার, ভালো আছি।
কেমন আছেন বলুন? ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক বলছি অন্যান্য দিনের থেকে আজকে আপনারা সবাই গ্রামবাসী একটু স্টক হয়েছেন, কিসের ব্যাপার আছে?
একটা ছোটো মোটো কাড়া লড়াইয়ের আয়োজন করা হচ্ছে আর কি।
আমি জানতে চাইবো যে আপনার কাড়াগুলো কার নামে খেলা হয় বা মেলা করা হয়?
কাড়ালা খেলা হতে ছিল আমার বাবার নামে ঘাসিরাম প্রামাণিক।
আচ্ছা, উনি কোথায় এখন?
উনি এখন এহলোক হইতে পরলোক গমন করেছে, স্বর্গীয় হয়েছে।
আচ্ছা আচ্ছা
তার জন্যে আমার দাদার ছেলে গৌরাঙ্গ প্রামাণিকের নামে খেলা হবে।
আচ্ছা আচ্ছা খেলা হবে।
হুম।
বলছি আমি আপনার নামটা এখন জানতে চাইবো।
আমার নাম হচ্ছে গোপেশ্বর প্রামাণিক, গ্রাম গড্ডি, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসনা, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঠিকানাটা? হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার এই ঠিকানায় তো মেলাটা করা হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলা এখন মোট কত লাখ কাড়া থাকছে? আপনি বলছেন ইনি বলে দেবে।
এ আমার কাকা বয়োজ্যেষ্ঠ আছে, এ নিয়ে বলুক যা বলার।
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক ঠিক, ইনি হয়তো আপনার একটু বেশি করেছে পড়ালেখা নাকি কাকা?
হুম হুম
তারপরে লোকটা একটু জানকারি আছে।
অবশ্যই। কাকা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। এ মোটামুটি কোনো রকম ঠিকই আছি, যাই হোক।
ভালোই আছেন। তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম কিরীটি।
কিরীটি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ঠিকানাটা তো সেম ওইটাই।
হ্যাঁ, গ্রাম গড্ডি, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসোনা, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে।
আমাদের এক নম্বর কাড়ায় প্রথম পুরস্কার রয়েছে গৌরাঙ্গ পরামানিক, যার পুরস্কার রয়েছে একত্রিশ হাজার এক টাকা।
হুম, কেমন দেখে লাগাবেন?
না, আমাদের সব হালি লেভেল।
সব হালি কাড়া পড়ে এবং লেভেল দেখে সব যতলা কাড়া আছে।
হ্যাঁ, লেভেল দেখে আমরা। হ্যাঁ, দু নম্বর মানে প্রাইজ আমাদের আছে বিশ্বনাথ সিং, পনেরো হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম তিন নম্বরে?
তিন নম্বরে খগেন্দ্রনাথ মুদি, গ্রাম সাংড়িয়া, তাতে প্রাইজ আছে দশ হাজার এক টাকা।
হুম হুম এক টাকা। চার নম্বরে?
চার নম্বরে সঞ্জয় মাহাতো কেন্দ্রি, তাতে প্রাইজ আছে সাত হাজার এক টাকা, চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
পাঁচ নম্বরে আছে বীরেন্দ্রনাথ সিং বন্ডি, তাতে প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা, ছ দাঁত।
পাঁচে? হুম ছ দাঁত। ছয়ে?
ছ নম্বর হচ্ছে রঞ্জিত মাহাতো চিলিয়ামা, পুরস্কার রয়েছে পাঁচ হাজার এক টাকা, হালিপুরা।
হুম হালি পড়ুয়া। আচ্ছা আচ্ছা,
সাত নম্বর গুণাধর মাহাতো কেন্দ্রি, তাতে পুরস্কার রয়েছে পাঁচ হাজার এক টাকা, বয়স ছ দাঁত।
হ্যাঁ ছ দাঁত। আটে?
আট নম্বর বাহাদুর মাহাতো কেন্দ্রি, পুরস্কার রয়েছে পাঁচ হাজার এক টাকা, চার দাঁত।
হুম চার দাঁত। নয়ে?
ন নম্বরে লালমোহন সিং বন্ডি, প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা, ছ দাঁত।
হুম আচ্ছা আচ্ছা, দশে?
দশ নম্বরে রাজীব মাহাতো কেন্দ্রি, প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা, দু দাঁত। তাতে দু দাঁতের ওপেন চ্যালেঞ্জ মানে খেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ নম্বর ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, যে কেউ মানে
হুম যে কেউ নাম দিতে পারে।
কাটার বয়সটা দু দাঁত।
দু দাঁত, দু
দু দাঁত।
দু দাঁত মনে রাখবেন এইটা।
দাঁতের যত বড় কাড়া হোক আমরা তাকে মানে হ্যাঁ
হুম, দাঁতটা খালি আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা, মানে ওপেন চ্যালেঞ্জ থাকছে, ঝাড়খণ্ড বিহার বাংলা উড়িষ্যা যে আসবে,
হ্যাঁ হ্যাঁ
যে কেউ নাম দিতে পারে।
দু দাঁতের হলেই হচ্ছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার মোট তাহলে আছে দশটাই কাড়া, আপনি এখন বলুন যে আপনারা এক চান্সে লাগাবেন না দ্বিতীয় চান্স থাকতে পারে?
না এক চান্সে আমরা লাগাবো।
প্রতিটি কাড়ার ক্ষেত্রে এক চান্সে লড়বে কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, আপনার জোড়াতে একটাও নাই হয় মনে হচ্ছে, করিবার আশা আছে না নাই?
একটাও নাই হয়, এই তো আজকে প্রথম আমরা ইউটিউবের পর্দায় এসেছি।
প্রথমবার আশাই হচ্ছে।
হুম, আমাদের মেলার দিন হচ্ছে সতেরোই আগ্রহণ, ইংরেজি তারিখ চার ডিসেম্বর বৃহস্পতিবার।
তো মেলার দিনটা আপনারা কবে করেছেন? আচ্ছা আচ্ছা, তো বলছি জোড় নাই হয়তো আপনার কবে থেকে নাম নিতে শুরু করবেন?
আমরা এই আপডেট বাইরে।
মানে আজকের থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধটা কবে করবেন?
বন্ধ আমরা আঘন মানে একদিনে আমরা কনফার্ম দিব।
এখন একদিন
আঘনের একদিনে, মানে কার্তিক স্নানেতে লাস্ট হচ্ছে, একদিনকে এরা কনফার্ম বার করে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো বলছি কাড়া বাদে এখন মেলায় আর কি কি আপনাদের মেলা রয়েছে?
কাড়া বাদে কাড়া লড়াইয়ের পর আমাদের মুরগার আয়োজন থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রায় কেমন তাই মোটামুটি?
আর
প্রায় থাকবে তোমার একুশশো, পনেরোশো, এক হাজার, পাঁচশো।
হুম, আচ্ছা, আর যেমন তেমন
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ
থাকবে নাকি? আচ্ছা, রাইতে কিছু রইবে নাকি?
প্রায় বলতে হবে। রাতের প্রোগ্রামটা আমরা এক দিনে বাতাবো।
রাইতে কিছু যখন জোড়া,
হ্যাঁ,
হ্যাঁ,
যখন জোড়া তখন বলে কোতলা জোড়া কোতলা কাড়া, ঠিক না?
হুম, ওটা ওটা হ্যাঁ, ওটা কনফার্মের দিনে আমরা সব ডেট দিয়ে দেবো।
মানে খবরটা তখন ঝাড়া গুঁড়া। আচ্ছা আচ্ছা, তো বলছি কাকা একটু জানতে চাইবো যে শর্টকাটে যে নিয়ম কি কি রাখছেন আপনারা মেলায়, একটু সংক্ষেপে।
হুম হুম, নিয়ম এখন এখন ঝাড়খণ্ড বিহার বেঙ্গল যা নিয়ম চলছে, যেমন কাড়ার সাথে তিনজন, হ্যাঁ, কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ নাই।
হ্যাঁ, প্রায় নেই এটা প্রতিটি কাড়ার ক্ষেত্রে।
হ্যাঁ, প্রতিটা খেলার ক্ষেত্রেই।
একটু আপনার যে কাড়াগুলো আছে না, বা আপনার বাবার নামে যেগুলো খেলা হয়তো আগে, তো সেই কাড়া একটু বিবরণটা জানতে চাইবো যে গ্রামে মেলা করার আগে আর কোথায় কোথায় আপনি মেলা করেছেন বা খেলা করেছেন?
হুম, খেলা মতলব গ্রামে আগে করলি, তারপরে মিশির দি, তারপরে এটা ওটা নাম দিলি, কেউ জোড়া দিল নাই।
হ্যাঁ, মিসিডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিসিডি মহাদেব সন্তোষ মাহাতর।
হ্যাঁ, আর হ্যাঁ, আর যে জায়গায় আমি আধার কার্ড দিয়েছি তারা যদি আমার এথা আনে তো আস্তে আস্তে আমি কনফার্ম করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মানে যাকে জায়গা নাম হয়তো কারা বলা যাচ্ছে না।
হ্যাঁ, নাই।
মিসিডি যে আপনি মেলা বা খেলা করেছিলেন ওখানে কার কাড়াকে পরাজয় করেছিলেন?
সন্তোষ মাহাতো দু নম্বর কাড়া।
সন্তোষ মাহাতোকে দু নম্বর কাড়াকে?
হ্যাঁ, ও যেটা এক লাখ দশ হাজারে নিয়েছিল ওই কাড়াটার সাথে আমি লাগাইছি, ওটা ছিল চার নম্বর ছিল।
হুম, আচ্ছা সরি, হ্যাঁ চার নম্বর ছিল, কিন্তু ওনার কাড়াকে পরাজয় করে এই গ্রামে ডাক দেওয়া হচ্ছে।
হুম হুম হুম, হ্যাঁ, আবার এই গ্রামে মেলার ডাক হয়েছে। হুম
আচ্ছা,
জীবনে সন্তোষ মাহাতোর মানে কাড়াকে কেউ পরাজয় করেছিল নাই, আমরা প্রথমবার তার কাড়াকে পরাজয় করেছি।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে গিয়ে
হুম,
হ্যাঁ, হুম,
যে পরাজয়, তাইলে আশা করে মনে হয় আমার ওখানে সন্দেহ লাগছে যে ইনাদের কাড়াটা দম একটা পেলু লই,
দেখো কাড়ার।
সেটা আসরে বোঝা যাবে।
যেহেতু মিশির দিয়ে যে সন্তোষ মাহাতর কাড়াকে যখন প্রথমবার করলে পরাজয়,
হুম,
হুম,
মানে ঘাসিরাম পরামানিকের কাড়া দমে একটা পেলু লই নাকি, ওই জন্যই তো ইনাকে কিন্তু জড়তে দুনিয়া সংসার লাগে করে ভয়, বাধ্য করে কিন্তু গ্রামে কিন্তু ডাক দিতে হয়।
হ্যাঁ, হুম
আর একটা কথা হচ্ছে, যে দাদাদের কাড়া গ্রামের আসরে হার মেনেছে তারা যেন আমাদের এই নাম না দেয়, নাই তো আমরা জল ঘাটিয়ে দিতে পারবো না তাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হুম, লাগনি চাই।
আচ্ছা আচ্ছা, মানে দিনটা কবে হচ্ছে না আপনাদের?
এখন সতেরো।
আঘনের সতেরো। বর্তমানে দশটা কাড়া এখন প্রায়টা দেওয়ার পরে আর আপনাদের কিন্তু ওই কাদা গোহাল ঘরে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার পাবলিক কিন্তু আছে ওনাদের মোবাইলটাকে ভাইলে।
হুম,
এ বন্ধু আমার মনে বড়ই যে আশা,
বারে বারে আশারে করিব তোর সঙ্গে ভালোবাসা। লাগেছে মনে প্রেমেরই নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা। কেমন কেমন পড়াবো মালা, কেমন কেমন আমি যে তোর গলে, পড়াবো মালা আমি যে তোর গলে, আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে। আরে ভাই ভালোবাসার পহিল চুমা। আমার মন আমার মন ও তুই কানে ঝুলাই ঝুমকা, ঝাড়গ্রাম পুরুলিয়া, ও তুই কানে ঝুলাই ঝুমকা, মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া। এ টিকলি তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে। কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে। কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। আচ্ছা।